খাসনি কেন রে? দাঁতে পোকা। গিলিসনি কেন রে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। ঘড়িতে এখন সময় দেখুন প্রায় 6টা 15-র মতো বাজে। আর আমাদের যে রাজাবাবু শুধু ক্যামেরাটা দেখলেই একবার হেসে দেয়। দেখুন টাটাও করে দিচ্ছে, সবাইকে হাইও করে দিচ্ছে। তো উনি উঠেছেন প্রায় 5:45 কি 5:30টার দিকে। দিয়ে একটু বিছানায় এদিক সেদিক হচ্ছিল, তারপর আমি ফ্রেশ হওয়ার জন্য নেমে আসতে ও নেমে এসছে, উনিও ফ্রেশ হয়ে গেছে। দেখেছেন তার চুল বাঁধাও হয়ে গেছে। বাবা একটু দাঁড়াও, উফ একটু দাঁড়াও না, নিচে ঘুরবে মনে হচ্ছে। এই যে তার চুল ফুল বাঁধা হয়ে গেছে, উনিও ফ্রেশ হয়ে গেছেন। এই যে এবার সারা বাড়ি ঘুরে বেড়াবেন। সামনে গেটটা খোলা আছে, গেটটা লাগাতে হবে, নাহলে ছুটে উঠে না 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 এদিকটায় যাচ্ছে। এইদিকে গিয়ে কি করে জানেন তো, এইদিকে যাবে, কোথায় যাচ্ছে যাও। আচ্ছা এই যে জানলা দিয়ে বাইরে দেখতে থাকবে। বাইরে দেখার কারণ হচ্ছে এইখানে আমার মা ওইখানে দেখুন ঠাকুরের ফুল তুলছে, ওই যে ওই যে ওই যে এইখানে ওইখানে ঠাকুরের ফুল তুলছে। এ আর কুচুসোনা কি করে এই জানলার এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে দেখবে। এখন দেখুন কোথায় গেছে, দেখুন বিছানার এখানে গিয়ে লুকিয়ে গেছে। বাবা পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো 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 চলে আসো বাবা। বাবা সেদিকে না সেদিকে না সেদিকে না, সব টানাটানি করবে এমন ছেলেটা, সব টানাটানি করবে। বাবা না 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 না, চলো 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 চলো, এদিকে না, এদিকে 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 এদিকে। পাপা চলে পাপা চলে পাপা চলে পাপা চলে, চলো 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 চলো, তুমি তো গুড বয়, চলো চলো এখান থেকে চলো চলো। তো পাপার দেখেছেন মাথার চুলটাও তো অনেকটা বড় হয়ে গেছে। এই মাথার চুলটাও একটা ঠাকুরের কাছে মানত করা আছে, মানে ওই চুল দেওয়ার জন্য। তো আমরা ঠিক করেছি, এখন তো ভাদ্র মাস চলছে, তো আশ্বিন মাসে অর্থাৎ এই সামনের মাসে যে ঠাকুরের নামে মানত করা আছে ওইখানে বাবা ও এই জন্য গেটটাও লাগিয়ে রাখতে হবে। তো যে ঠাকুরের কাছে মানত করা আছে সেই ঠাকুরের কাছে গিয়ে বাবা সমস্ত চুল দিয়ে চলে আসতে হবে, পাপা ন্যাড়া হয়ে যাবে। আরম্ভ হয়ে গেছে। বাবা তোর না এই দরজাটা লাগিয়ে রাখতে হবে, তোর তুই আর কথা শুনছিস না। আয় এদিকে আয়, এদিকে আয়, আচ্ছা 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 আচ্ছা, পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো, না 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 পালিয়ে চলো, চলো বাবা চলো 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 চলো, উঠো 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 উঠো, কে বাবা আসো আসো আসো, আমি পালিয়ে গেলাম আমি পালিয়ে গেলাম পালিয়ে গেলাম আমি পালিয়ে গেলাম, চলে আসো চলে আসো চলে আসো আছো।
ওষুধটা খেয়ে নাও।
তার সকাল সকাল ওষুধ চলে এসছে, তার মানি এসছে। এ আর এক সমস্যা, ওষুধ খাওয়ানো।
হয়ে গেছে। তাকে তুই নিয়ে চলে যেতাম, দরজাটা লাগিয়ে দিই।
চলো ওখানে
তাকে নিয়ে চলে, নিয়ে চলে। বাবা, ও না, সেখানে যাবে যে সেইখানে কিছুটা টার্গেট করেছে, সেখান থেকে সে টেনে টেনে মুখে দিবে। চলো চলো চলো, এখানে যা। এবার এই রুমে আর না, পালিয়ে চলো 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 চলো, হাঁটি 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 হাঁটি, চলো চলো, এখানে আর না, এখানে আর না। ঠাম্মা ঠাম্মা আসবে এদিকে, পালিয়ে আসো পালিয়ে এসো পালিয়ে এসো পালিয়ে এসো। বাবা, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, আমি চলে গেলাম। টুক টুক টুক, বাবা না, এখন ঘর থেকে বেরোবে না এটা। সারা ঘরে একবার এই জানলে, একবার সে জানলে, এই করতে থাকে সে। আসো আসো আসো, চলে আসো চলে আসো, আছো বাবা, আয় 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 আয়, চলে এসো চলে এসো চলে এসো। বাবা চলে আসে চলে আসে। তো এখানে সেই মায়ের চোখের ড্রপ, হ্যাঁ এই চোখের ড্রপ আছে, আর গায়ে ব্যথার একটা মালিশ আছে, সেটা টানবে দিয়ে মুখে দিবে। আমি সরিয়ে দিলাম বলে কীরকম হচ্ছে দেখুন। পালিয়ে এসো বাবা, পালিয়ে এসো পালিয়ে এসো। না না, সেগুলো হাত দেওয়া যাবে না, না না বাবা, হনুমান আছে, আমি পালিয়ে গেলাম, হনুমান আছে, পালিয়ে গেলাম, আমি পালিয়ে গেলাম, আমি পালিয়ে গেলাম, হনুমান আসছে, হনুমান আসছে, হনুমান আসছে। হ্যাঁ চলে আসো চলে আসো চলে আসো চলে আসে চলে আসে চলে আসে চলে আসে চলে আসে, যাও যাও চলে যাও, হনুমান আসছে হনুমান আসছে। দরজাটা লাগিয়ে নি, দরজাটা লাগিয়ে নি, চলো চলো চলো। আর বাইকের পেছনে না, বাইক পড়ে যাবে, চলো চলো, শুধু পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলে পালিয়ে চলে পালিয়ে চলে, হ্যাঁ পালিয়ে চলো পালিয়ে চলো পালিয়ে চলো। এখন এখানে খেলা খেলা করো, মুখে দিবে। এবার আমার একবার মোটর সাইকেলে, একবার ওই এই দেখুন সাইকেলের চেন আছে, চেন কিরকম ঘোরাবে, আর কখন এইখানে হাত দিয়ে দিবে, দিয়ে এগুলো ঘোরাতে থাকে। এত বদমাশ হয়ে গেছে এই ছেলেটা। কিছু না কিছু তাকে একটা এনগেজ থাকতেই হবে, সে চুপচাপ বসে থাকার ছেলে না। এই দেখুন যা বলতে না বলতে দেখুন চেনে হাত দিচ্ছে, দিয়ে ঘোরাবে। ইনকেস যদি চেনটা যদি ওইখানে হাতটা যদি চেনে ফেঁসে যায়, किसी का सुनता नहीं है हमारा बेटा। বাবা, ও বাবা,
সকাল থেকে উঠলেই তার কাজ শুরু।
হ্যাঁ উনি একটা সেকেন্ড চুপচাপ বসে থাকার লোক নয় না।
ছেলে নয়, সকাল থেকে উঠলেই ও খুব সারাদিনই ব্যস্ত, যতক্ষণ না ঘুমোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কাজই হচ্ছে এইটা। দেখুন 6:15 বাজে, দেখুন কি হচ্ছে।
আমার মাঝে মাঝে মনে হয়, বুঝলেন, আমার মাঝে মাঝে মনে হয় আমাদের কুচুসোনা ডেলি কত কিলোমিটার হাঁটে। প্রত্যেক দিন বাড়ির, আমাদের চতুর্দিকে তো বারান্দা টাইপের, প্রত্যেক দিন বারান্দাটায় একবার এদিকে একবার ওদিকে, একবার এ ঘরে ঢুকে যাচ্ছে, একবার ও ঘরে ঢুকে যাচ্ছে। মানে প্রত্যেক দিন আমার যেমন হয় 8-10 কিলোমিটার হেঁটেই ফেলে। যদি আমরা এটা করতে পারতাম তাহলে আমাদের শরীর অবস্থাটা আজ এরকম হতো না। এই যে মধ্যপ্রদেশ বেড়ে এই অবস্থা হয়েছে, এরকম থাকতো না। যদি পারতাম আমি কুচুসোনার মতো এত হাঁটাহাঁটি করতে। দেখ কোথায় চলে গেছে, তার মা ওই পাশে ঘরে গেছে, সেখানে চলে গেছে। আর তো ঘরের ভিতর থাকা গেল না, এবার বেরিয়েছে বাইরে, একটু তাকে নিয়ে ঘুরতে যেতে হবে। তো সেই জন্য উনি রেডি, জুতোটা পরানোর চেষ্টা করলাম। আজকে দেখছি জুতো আতঙ্কটা একটু কমেছে, কেন কি জুতোটা হাতে নিয়ে খেলছে, কিন্তু জুতোটা পরাতে গেলেই কান্নাকাটি বেশি করছে। আর আজকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমাদের এইখানে বলেছিলাম না আমাদের গাছে যে বাতাবি কত হয়েছিল, এই যে দেখুন, আর এই একটা না কটা আছে। এবছর আমাদের ভাগ্যে একটাও বাতাবি জোটেনি, একটা মনে হয় খেয়েছিলাম, আর সব এবছর গেছে কাঠবিড়ালির পেটে। দেখুন কত বাতাবি খেয়ে খেয়ে শুধু নষ্ট করেছে। দেখুন এটা হচ্ছে মানে কালকে রাতে নষ্ট করেছে। দেখুন এরকম ছাঁদা করে দিয়ে এরকম খেয়েছে, পুরোটাই খেয়ে নিয়েছে। এরকম কত বাতাবি যে এরকম নষ্ট হয়েছে তার নেই ঠিক। চতুর্দিকে তো এরকম পড়ে পড়ে বাতাবিগুলো, ওইখানে দেখুন একটা পড়ে আছে, এখানে একটা এরকম পড়ে নষ্ট হয়ে গেছে। সবই বাতাবি খেয়ে নিয়েছে, মানে কাঠবিড়ালি খেয়ে নিয়েছে, তারপর অবশিষ্টাংশটা এরকম পড়ে পড়ে পচে পচে নষ্ট হচ্ছে। মানে এবছর আর আমাদের বাতাবি পেটে যায়নি। এখানে একটা দেখুন, চতুর্দিকে শুধু বাতাবি পড়ে আছে, যেগুলো কাঠবিড়ালির পেটে গেছে। এত বাতাবি হয়েছিল, সব কাঠবিড়ালির পেটে। কি গান গেছিস? আর এই আমাদের কুচুসোনা একটা নতুন জিনিস শিখেছে, তো সেটা তার মুড ডিপেন্ডেন্ট। যখন তার মুড ভালো থাকে তখন সে সেইটা করে, আর মুড খারাপ হলে বা অন্য কিছুতে ব্যস্ত থাকলে সে সেটা করে না। তো যখন সুযোগ পাবো সেটা আপনাদের শেয়ার করার চেষ্টা করব। তো এখন একে একটু নিয়ে ঘুরি, হ্যাঁ। উফ। আর এখন বর্ষাকাল তো চতুর্দিকে আমাদের বাড়ির চতুর্দিকে একদম জঙ্গল সবুজ হয়ে গেছে। আর এগুলো এখন কেটেও লাভ নেই, এগুলো কাটতে গেলে আবার কয়েকদিন পর হয়ে যাবে। আর এখানে কুমড়ো ফুলও হয়েছে, কুমড়ো গাছ, এটা কুমড়ো গাছ, ওইখানে দূরে কুমড়ো ফুল হয়েছে, ওখানে কয়েকটা কুমড়ো ফুল হয়েছে, আর এখানে কুমড়ো ফুল হয়েছে। তো রুমি কী করে এগুলোকে সকালবেলা এগুলোকে তুলে নেয়, তুলে এনে ওই কুমড়ো ফুলে একটা বড়া, দারুণ একটা বড়া বানায়, খেতেও সুন্দর লাগে। তো এটা ডেলি তো হয় না, মাঝে মাঝে যেদিন ফুল বেশি ফোটে। আজকে তো সেরকম ফুল দেখতে পাচ্ছি না, আজকে একটা না দুটো ফুল ফুটেছে দেখলাম, আজকে মনে হয় আর তুলবে না। সেই যেদিন ফুল বেশি ফোটে সেদিন ওই একটা দারুণ বড়া, ওই বড়াটা মুড়ির সাথে খেতে ভালো লাগে, ইভেন ভাতের সাথেও খেতে ভালো লাগে। তো ওইটা বানায় আর কি। বাবার মনে ঘুম চলে এসেছে, সেই কখনো 5:30 5:45 উঠেছে, এখন প্রায় 7টা 10-15 বাজে। তো দেখা যাক ঘুমায় কিনা।
রথযাত্রার সময়কার ব্লগে তো আপনাদের দেখিয়েছিলাম আমাদের একটা নতুন রথ বানানো হয়েছে জগন্নাথ ঠাকুরের জন্য। তো সেই রথটা রাখার মতো কোনো সেট ছিল না, তো সেই মতো এই জায়গাটা একটা মানে ঠিক করা হয়েছে, এখানে একটা রথ রাখার সেট বানানো হবে। তো সেটা ওই কংক্রিটেরই বানানো হবে। তো তার জন্য আজকে তারই ভিত পুজো চলছে। এই যে গর্ত করে এইখানে এই জায়গাটা এই ভিত পুজো হবে আর কি। আর তারই পুজো অর্চনা চলছে। আজকেই লোক আসবে এই জায়গাটায় মানে পিলার তোলার জন্য বোরিং করতে। আর এই ভিত পুজোর দায়িত্ব পালন করছে আমাদের পাড়ার সবথেকে বড় জেঠু যিনি। দুপুরবেলা বাড়ি ফিরে এসেছি, বাড়ি ফিরে আসতেই এই যে গিয়ে দরজা খুললেন। এখন উনি একটু ওনার কি হবে, জলপান বিরতি নাকি? হ্যাঁ হ্যাঁ, জলপান বিরতি হবে।
জলপান লিচু হয়েছে, এবার জল। আচ্ছা ঠিক আছে।
এই জল খাওয়ানো মানে কিছু একটা খাওয়ানো খুব কষ্টসাধ্য ব্যাপার। একটাই জিনিস খায়, যেটা ধরুন আমি কিছু খাচ্ছি, খেতে খেতে ধরুন তলায় পড়ে গেছে, সে সেইটাকে কুড়িয়ে খাবে, বা তলায় কিছু নোংরা আছে, কিছু ময়লা আছে, হ্যাঁ পোকা মাকড়, টিকটিকি ধরে খাবে, হ্যাঁ টিকটিকি পায়খানা, এ কি কি নোংরা লাগে, সব নোংরা জিনিসগুলোই খেতে সে ভালো পারে, ভালো জিনিস খাওয়ার জিনিস সে খায় না, এমন বদমাস, বদমাস কোথাকার।
পোকা মাকড় সব কিছু খাবে, টিকটিকির পায়খানা খাবে, আর কিছু খাবে না।
ও মা, ও মা, সে কি একটা করে, তাকে এ করো দেখি।
সে জল খেয়ে সারু।
জল টল খেয়ে তারপরে একটু খেলা খেলা করবে তখন বলবে আচ্ছা নাও নাও এই নাও।
আচ্ছা জলটা খেয়ে খাওয়া শেষ করুক, তারপর। হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি মুড ডিপেন্ডেন্ট ব্যাপার, যেটা আমি সকালবেলা আপনাদের বলেছিলাম, তো সেইটা করে কিনা দেখা যাক কীরকম হচ্ছে। দেখুন আমি নিচের দিকে দেখাতে পারছি না, কেন কি আমাদের কুচুসোনা এখনো প্যান্ট পরেনি।
তার ঘরে গিয়েও বললো, তার ঘরেও বলতে বললো।
হ্যাঁ তার ঘরে বললো, মানে সে সবাইকে তার স্যাম্পেল দেখিয়ে দিয়ে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তার প্রতিভার স্যাম্পেল দিয়ে চলে এসছে নাকি? আচ্ছা আচ্ছা, নেংটু আছে এখন, এই জন্য নিচে বেশি দেখানো যাচ্ছে না। কি গো, কি কি গো বাবা,
দিবে
গরু ধরু তারপরে বলবো।
বাছুর তারপরে
বাবা, ও
দুধ তারা দিচ্ছি না, কি খাবি?
সে কোলে উঠবে, আমার কোলে উঠবে। আচ্ছা আমি নিচ্ছি, আমি নিচ্ছি, নিচ্ছি।
দুধ দিলে করে ঠাকুরকে পূজা করবি,
ও আছে আছে, পাপা কোলে আসে। ও বাবা,
তারপরে বলবে যে দিলাম তারপরে
তারপরে ধরবো না না, হ্যাঁ না, কিছু বলেনি।
উঠে চলে এসছে পাপা, আমার কোলে চলে এসছে।
সবজি আছে বলে বাসন করে হইব দুধ খাইব।
ও মা, ও মা, এবার তুমি বলো দেখি কি কি বলেছে।
হ্যাঁ।
এ সেখানে কে রে?
না না না, ধরো ধরো ধরো, পড়ে যাবে।
এ সেখানে কে রে? আমি খোকা।
হুম
তোর মাথায় কি রে?
হুম
আমের ঝাঁকা।
হুম
এ খাসনি কেন রে?
হুম
দাঁতে পোকা।
হুম হুম।
গিলিসনি কেন রে?
মানে বিলুসনি ক্যামেরার উপর তো হা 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 হয়, সেটা সেই বলে হা হা হা। এবার সে হয়তো প্রপারলি বলতে পারে না, কিন্তু ওইটাই বলার চেষ্টা করে আর কি। হা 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 তিনবার করে দিল আর কি। কি যে বলে যাচ্ছে ভগবান জানে। আবার এতে দেখি না, ঘরের ভিতরে না, ঘরের ভিতরে না বাবা, পালে পালে অন্ধকার পালে।
ও ম্যাপুসি কেমন ডাকে বাবাকে বলে যাও তো। এ ম্যাপুসি কেমন ডাকে বলো ম্যাপুসি
ম্যাও কেমন ডাকে? ম্যাও পুষি কিরকম ডাকে?
বলো।
কিরকম? তার জামাটা এত বড় হয়ে গেছে, প্যান্ট না পরা থাকলেও কোনো অসুবিধা নেই। তো আমাদের পাপা ঘুমোতে যাওয়ার পর আমি আর রুমি এসে বসছি খেতে। দেরি হয়ে গেছে, প্রায় 2:30টার মতো বেজে গেল। এতক্ষণ আমরা লাঞ্চ করতে বসি। দেরি কি বলবো, আমাদের ডেলিকার নিয়ম হয়ে গেছে। হ্যাঁ
ডেলি রুটিন আমরা 2:30 থেকে 3টের মধ্যে খাই।
হ্যাঁ, পাপাকে খাইয়ে দাইয়ে, পাপা 11টার সময় একবার খায় আর একবার 1:30 2টোর দিকে একবার খায়। তো খাইয়ে দাইয়ে ঘুম করানোর পর আমরা খাই। তো প্রত্যেক দিন এই 2:30 3টা বাজে, মানে ডেলি রুটিন হয়ে গেছে। দেরি বলে মানে দেরি বলা ভুল হবে। আর খেয়ে দিয়ে আবার ছুটতে হবে, কেন কি সকালবেলা যেটা আপনাদের দেখালাম, ওই যে আমাদের যেখানে রথ থাকবে, রথের যে সেটটা বানানোর জন্য ভিত পুজো হচ্ছিলো, এখন হচ্ছে সেখানে বোরিংয়ের কাজ চলছে। তো সেটা গিয়ে তো এতক্ষণ তো সেখানে দাঁড়িয়েছিলাম, তো এবার গিয়ে কাজ শেষের মুখে, এবার গিয়ে শেষ কাজটা দেখতে হবে যে ঠিকঠাক কাজ করছে কিনা। তারপরে পেমেন্টেরও ব্যবস্থা আছে, সব কিছু আমাদের তত্ত্বাবধান করতে হচ্ছে। তো খেয়ে দিয়ে আবার সেখানে ছুটবো আর কি। আর ইনি একটু মনে হয় রেস্ট নেবেন নাকি?
রেস্ট?
হ্যাঁ, তার
আমার কোনোদিন রেস্ট হয় না। আমার বেবি হওয়ার পর থেকে কোনোদিন দুপুরে রেস্ট হয় না, রাতে।
আচ্ছা আচ্ছা।
এই জন্য কুচুসোনা এখন আমার কাছে, আর আমি যেহেতু দুপুরবেলা ঘুমোই না, তো ও আমার কাছে শুতেও পায় না, তাই ও এর কারণে দুপুরে ও ঠামার কাছে ঘুমায় আর রাতে আমাদের কাছে ঘুমায়, কারণ রাতেই আমি রেস্ট নিতে যাই।
হ্যাঁ, আর এই একটাই কারণ যে জন্য আমরা মানে কুচু সোনার জন্যই বলতে পারেন ওর পিছনে এত লেগে থাকতে হয়, সময় পাওয়া যায় না যে ব্লগ বানানোর জন্য। তো সেই জন্য আমরা ডেলি ব্লগ পোস্ট করতে পারি না কি।
হ্যাঁ, পোস্ট করতে আর পারি না, সেটাই।
তো এখন চেষ্টা করছি যে ওই রকম হয়তো গ্যাপ দিব না, হয়তো এক দুদিন ছাড়া ছাড়া আবার ব্লগ পোস্ট করার চেষ্টা করছি, দেখি কতটা কি করতে পারি।